ঘাস লতা পাতা খায় তো আসলে এই গ্রাস কাপ মাছ। এই গ্রাস কাপ মাছটাই আমরা আসলে আজকে ধানের জমিগুলাতে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন আমরা আমাদের ধানের জমিগুলাতে মাছ দিছিলাম। সেই মাছগুলো ছিল অত্যন্ত ছোট। আমরা প্রাকৃতিকভাবে মাছ চাষ করার চেষ্টা করতেছি, কিন্তু মাছগুলা খাবার দেওয়ার ছোট দেওয়ার কারণে খাবার বেশি হয়ে গেছে। যেহেতু খাবার বেশি হয়ে গেছে, আসলে প্রাকৃতিক খাবার তো আসলে সবসময় তৈরি করা যায় না। প্রাকৃতিকভাবে আল্লাহ পাকের নিয়ামত আল্লাহ পাক দিছে, আলহামদুলিল্লাহ। এটা আমরা নষ্ট না করে আমরা এখানে গ্রাস কাপ মাছ দিচ্ছি। এটা দেওয়ার পিছনে কারণ, এটা আসলে গ্রাস কাপ শব্দের অর্থ ঘাস রাইস করে খায় এরা। এরা ঘাস লতা পাতায় আসলে খায়। এই জন্যেই আমরা গ্লাস কাপ মাছটা কি আসলে বিভিন্নভাবে চিন্তা ভাবনা করতে করতে দেখলাম যে আসলে এটাতে কি দেওয়া যায়। এই করতে করতে একটা চিন্তা করলাম যে ঘাস লতা পাতা খায় তো আসলে এই গ্রাস কাপ মাছ। এই গ্রাস কাপ মাছটাই আমরা আসলে আজকে ধানের জমিগুলাতে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারতেছেন। কারণ আমরা ফিডের যে দাম, সেই হিসাবে মাছের যে দাম, এখানে আমরা আসলে মাছ চাষিরা কেই ভালো নাই। এটা ভালো নাই বলে আমরা কি আমিষ থেকে দূরে চলে যাব? না, আমরা তো মাছে ভাতে বাঙালি। মাছে লাভ না করতে পারলেও ধানে লাভ করছি। আবার এই ধানের জমি ফেলে না রাখে আমরা কিন্তু মাছ দিচ্ছি। এগুলা প্রাকৃতিকভাবে এই যে ঘাস লতা পাতাগুলা দেখতেছেন, বিভিন্ন ধানের গাছ, এই যে শ্যাওলা, কচুরি পানা, খুদে পানা, এখানে খড়টা পচে গেছে। এখানে আমরা কিছু এই গ্রাস কাপ দিচ্ছি। এর আগে আমরা কিছু কার্পু মাছ দিছিলাম। এখানে শিং মাছ আছে, এখানে ষাটি মাছ আছে, এখানে কিছু ট্যাংরা, দেশীয় ট্যাংরা মাছ আমরা দিয়ে দিছি। সব মিলে আমরা একটা প্রাকৃতিতে যেভাবে মাছ হয়, হাওড় বাওড় বিলে খালে আগে যেভাবে হতো, কিন্তু এগুলা কি আমরা এই সোর্সগুলা নষ্ট করে ফেলে দিছি। হায়ার অ্যান্টিবায়োটিক কীটনাশক ব্যবহার করি, তারপরে দানাদার কীটনাশক, যেভাবেই হোক পোকা মারতে হবে। কিন্তু পোকা মারতে যায় আমাদের যে মাছ একটা অমূল্য সম্পদ, এই মাছ আহরণ করে বছরে লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকার মান উন্নত হয়। আমরা মাছগুলা দিলাম, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই মাসের আপডেট তো অবশ্যই পাবেন। এটা ইনশাল্লাহ ভালো হবে বলে আমরা স্বপ্ন দেখতেছি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।